আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা এসেছি রূপায়ন সিটিতে, দিয়াবাড়ি বা উত্তরার কাছে যে রূপায়ন সিটি, বিশাল হাউজিং, যেটি দেখতে অনেকটা দুবাইয়ের বড় বড় ডেভেলপমেন্টগুলোর মতো এবং ঠিক সেভাবেই সাজানো। আপনারা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় এই এলাকার ভিডিওগুলো দেখেছেন নিশ্চয়ই। তো আমি এখন আছি রূপায়ণের গ্র্যান্ড সিরিজের একটি অ্যাপার্টমেন্টে, 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট এবং 2580 স্কোয়ার ফিট। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি একই সাথে ফায়ার স্টেয়ার এবং জেনারেল ইউজের জন্য স্টেয়ার, এবং এখানে দুটি এলিভেটর আছে, প্রতিটা ফ্লোরে দুটো করে অ্যাপার্টমেন্ট। তো আমরা এখন আমাদের অ্যাপার্টমেন্টটাতে যাচ্ছি। তো এটি হচ্ছে অ্যাপার্টমেন্টের এন্ট্রি ডোর। খুবই ভালো কোয়ালিটির ডোর তারা দিয়েছে এবং ডোরের ফিটিংসগুলো খুব ভালো, এগুলো কাভার করা আছে, সো যেন কোনো ধরনের ময়লা বা রাস্ট না পড়ে। ঢোকার পরে আমার হাতের বাম দিকে যে স্পেসটি আছে সেটি হচ্ছে ড্রয়িং রুম বা লিভিং রুম। লিভিং রুমের পরে এখানে যে স্পেসটি আছে সেটি হচ্ছে ডাইনিং রুম। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের মাঝে যে স্পেসটি আছে এটাকে আপনারা সাজিয়ে গুছিয়ে কিন্তু ফ্যামিলি লিভিং এর একটি এসেন্স দিতে পারবেন, কারণ ফ্যামিলি লিভিং বানানোর মতো বা তিনটি স্পেস বানানোর মতো এনাফ লাইটিং পয়েন্ট এবং এসির পয়েন্ট এখানে দেয়া আছে। গ্র্যান্ডের সবগুলো বিল্ডিংয়েই মোটামুটি এই ধরনের layout, drawing room, dining room এবং ফ্যামিলি লিভিং একটার সাথে একটা লাগানো। সো ডাইনিং রুমের জন্য আপনারা একটা উইন্ডো পাচ্ছেন, ড্রয়িং রুমের জন্য আপনারা বিশাল প্যানোরামিক একটা উইন্ডো পাচ্ছেন। ড্রয়িং রুম থেকে একটি বড় বারান্দা বের হয়েছে, বারান্দাটি হিউজ। এই বারান্দায় বসে চা খাওয়া, আড্ডা দেওয়া এবং পার্টির সময় খুব ভালোভাবে ব্যবহার করা পসিবল। আর রূপায়ণের সবগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে খুবই ভালো ডিজাইনের রেলিং আছে, বেশ উঁচু 4 ফিট। সেফটি এবং সিকিউরিটি দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই। এবং এখানে যে অ্যালুমিনিয়াম উইন্ডোগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সবই ইডিএফ উইন্ডো, খুবই ভালো কোয়ালিটির উইন্ডো। আর সিকিউরিটির দিক থেকেও কোনো কম্প্রোমাইজ করা হয়নি। এখানে স্লাইডিং গ্রিল আছে যেটা আপনারা লক করে রাখতে পারবেন। ড্রয়িং রুম থেকেই হাতের বাম পাশে আমার এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের ডোরটিও বেশ সুন্দর এবং এখানে যে মর্টিস লকটি ব্যবহার করা হয়েছে এটা হ্যান্ডেল বেশ ভালো। আর রূপায়ণের সব বিল্ডিং এর মতো এই বিল্ডিংও বেশ প্রিমিয়াম কোয়ালিটির সুইচ সকেট ব্যবহার করা হয়েছে। আমি এখন গেস্ট বেডরুমে দাঁড়িয়ে আছি। গেস্ট বেডরুমে প্রচুর লাইট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুল উইথ গ্লাস উইন্ডো আছে এবং আমার হাতের বাম পাশে এদিকেও একটি উইন্ডো আছে। উইন্ডোগুলোর হাইট 7 ফিট, যেটা প্রচুর পরিমাণে আলো এটার ভেতরে ঢুকতে হেল্প করে। ইডিএফ স্লাইডিং ডোরগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো খুবই ইজি টু অপারেট, খুবই ইজিলি স্লাইড করে। আর আরো একটি জিনিস, এটি আসলে বলা দরকার, সেটা হচ্ছে অ্যাপার্টমেন্টের প্রতিটা রুমেই এসির জন্য খুবই ভালো ব্যবস্থা করা হয়েছে, ইনক্লুডিং গ্যাসের লাইন কোত্থেকে আসবে এবং পানির ড্রেনেজ কিভাবে হবে সেটা খুব ভালোভাবে চিন্তা করা হয়েছে। এবার ড্রয়িং ডাইনের মাঝামাঝি যে স্পেসটা, সেখানে দুটি ইম্পর্টেন্ট ফাংশন আছে। একটি হচ্ছে কমন বাথরুম। অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা বাথরুম খুবই ভালোভাবে ডিজাইন করা এবং ওয়েট এরিয়া, ড্রাই এরিয়া খুবই ভালোভাবে আলাদা করা। এখানে কোটো ব্র্যান্ডের মানে খুবই প্রিমিয়াম ফিটিংস এবং ফিক্সচার ব্যবহার করা হয়েছে। লাইট বসানোর স্পেস আছে, ছাদে পয়েন্ট আছে এবং রেইন শাওয়ার যেটা ব্যবহার করা হয়েছে সেটা খুবই ভালো কোয়ালিটি। এগুলো একটু ছোট হয় এবং মাস্টার বেডটা অনেক বড় হয়। এখানে এক্সস্ট ফ্যানও দেয়া আছে, গ্লাস কেটে এক্সস্ট ফ্যান খুব সুন্দর মতো বসিয়ে দেয়া আছে। এই এক্সস্ট ফ্যানের কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। আর এখানে ছোট্ট একটি বারান্দা আছে এবং এই জায়গায় ওয়াশিং মেশিনের পয়েন্ট আছে। তো এখানে ওয়াশিং মেশিনের জন্য পাওয়ার পয়েন্ট, পানি আসার পয়েন্ট এবং ড্রেনেজ পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। আর এই জায়গাটায় বেসিন বসানোর জন্য একটি পানির পয়েন্ট এবং ড্রেনেজের পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা ডাইনিং স্পেসটাতে আসি। সো আমরা চাইলে ডাইনিং স্পেসটাকে আরেকটু ওদিকে শিফট করে কিন্তু ফ্যামিলি লিভিংটাও এখানে আমরা করতে পারি। সম্ভবত ডিজাইনে ফ্যামিলি লিভিং এটাই ছিল, কারণ আমি এখানে টিভির পয়েন্ট এবং ইন্টারনেটের পয়েন্ট দেখতে পাচ্ছি। ইলেকট্রিক পয়েন্টগুলো এখানে আছে। এখানেও এসির জন্য পাওয়ার এবং পানি যাওয়ার জন্য লাইন করা আছে, আর এসির লাইন আসার জন্য, গ্যাসের লাইন আসার জন্য ওদিক থেকেও স্পেস করা আছে, আর বড় একটি উইন্ডো আছে। এই অ্যাপার্টমেন্টের, এই স্পেসিফিক অ্যাপার্টমেন্টের আরেকটি অনেক বড় অ্যাট্রাকশন হচ্ছে এটিতে ওপেন কিচেন আছে এবং খুবই ভালো ইন্টেরিয়র ডিজাইন করার এখানে স্কোপ আছে। এটা হচ্ছে কিচেন আইল্যান্ড, যেটাতে আপনারা কিন্তু বার টুল বসিয়ে এখানে ব্রেকফাস্ট কাউন্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর একটু ভেতরের দিকে আসলে এখানে প্যারালাল কাউন্টার টপ আছে। এখানে আপনার বার্নারটা বসবে। বার্নারটা বসানোর সময় আপনারা কাউন্টার টপের উপরেও বসাতে পারেন অথবা এটি কেটে ফ্লাশ করেও বার্নার বসাতে পারেন। আর এখানে ডাবল বোল সিঙ্ক আছে, বেশ বড়, নিচে ডাউনওয়াশ আছে। আর কিচেনের সাথে আরো একটি বারান্দা আছে, এখানেও একটি এক্সট্রা পানির লাইন এবং ড্রেনেজ আছে। চাইলে আপনারা এখানে ডাউন ওয়াশও বসাতে পারেন, এমনকি বেসিনও বসাতে পারেন। এই দুটো লাইন ইউজ করে অনেক কিছু করতে পারবেন। আর একটি অ্যাডিশনাল বাথরুম আছে, এটি ডেফিনেটলি বাসায় যে হেল্পিং হ্যান্ড থাকবে তার জন্য। এবার আমরা সেকেন্ড বেডরুমটি দেখি। সেকেন্ড বেডরুমটি এত বড় যে এটাকেও আমরা যদি মাস্টার বেডরুম বলি সেটা কম হবে না। সেকেন্ড বেডরুমটিতে বারান্দা আছে, এবং খুবই খুবই ভালো লাইটিং। এখান থেকে সামনের দিকে আমরা রূপায়ণের যে ম্যাজেস্টিক সিরিজের বিল্ডিংগুলো সেগুলো দেখতে পাচ্ছি। আর রূপায়ণ সিটির মেইন যে রোডটা, বিশাল বড় রোড, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে স্কাই ভিলা যেগুলো খুবই প্রিমিয়াম ডুপ্লেক্স, সেই ভিউটাও এখানে পাওয়া যায়। তো আমি শিওর যখন এই জায়গাটি লাইভ হবে, বিল্ডিংগুলো সব যখন হ্যান্ড ওভার এবং অকুপাই হয়ে যাবে, তখন এখানে কিন্তু খুবই ভালো একটি পার্টি ভাইব থাকবে, স্পেশালি সন্ধ্যার পরে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমটিতেও দুটি উইন্ডো আছে। উইন্ডোর সাইজগুলো আসলে এখানে বিশাল বড়। একটি উইন্ডো যেটি সামনের দিকে, সেটা কিন্তু ফুল প্যানোরামিক উইন্ডো, এখানে পুরোটাই আপনারা গ্লাস পাচ্ছেন। আর অন্য পাশেও বেশ বড় একটি উইন্ডো। এখানে বেড বসানোর পরেও বেডের হেডবোর্ড এখানে থাকবে। বেড বসানোর পরেও এই রুমে প্রচুর পরিমাণে স্পেস থাকবে এবং আপনারা অ্যাডিশনাল কেবিনেট এবং অন্যান্য সবকিছু করতে পারবেন। তবে আরও একটি মজার যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে ডোর খোলার পরে ডোরের পেছনে একটি ফুল হাইট কেবিনেট করার স্পেস আছে। আপনারা যারা ড্রেসিং টেবিলটা একটু হিডেন রাখতে চান তারা এখানেই ড্রেসিং টেবিলটা করতে পারেন, অথবা এখানেও অ্যাডিশনাল স্টোরের জন্য আপনারা টিপিক্যাল ফুল হাইট ক্যাবিনেটও করতে পারেন। আর এখানে একটি বাথরুম আছে। বাথরুমটি চওড়ায় কম হলেও লম্বায় বেশ লম্বা এবং এখানেও এটি হচ্ছে ওয়েট এরিয়া। ওয়েট এরিয়া পার হয় এই জায়গাটি ভেজা থাকবে, তো এখানে আপনারা কার্টেন বা গ্লাস বসিয়ে এই জায়গাটিকে আপনারা কভার করতে পারেন। দেন এখানে বেসিন আসছে এবং এরপরে ওয়াটার ক্লোজেট আছে। অ্যাপার্টমেন্ট এখনো হ্যান্ড ওভার হয়নি, সো এখানে কোনো ডিপ ক্লিনিং এখনো হয়নি। তো ডিপ ক্লিনিং যখন হবে এটি একদম ঝকঝক করতে থাকবে। এবারে আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুম। বিশেষ কারণে মাস্টার বেডরুমটা দেখানোর জন্য আমাদেরকে অন্য একটি ফ্লোরে আসতে হয়েছে। এই মাস্টার বেডরুমের সাথে আমাদের মাস্টার বেডরুমের একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে ওই মাস্টার বেডে এখানে একটি ওয়াকিং ক্লোজেট আছে, যেটা এই অ্যাপার্টমেন্টে সার্ভেন্ট বেড হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিচেনের পেছন দিক দিয়ে ওদিকে আসতে হয়। তো আপনারা চাইলে এই অ্যাপার্টমেন্টের মতো সার্ভেন্ট বেডটা রাখতে পারেন, অথবা আপনারা চাইলে অন্যভাবেও ব্যবহার করতে পারেন। তো এটি হচ্ছে মেইন মাস্টার বেড। আমাদের অ্যাপার্টমেন্টটি চারতলা, এটি দোতলা হওয়ার কারণে এটি অনেক নিচে। তো এটি হচ্ছে বারান্দা। তো বারান্দা থেকে আপনারা সামনের দিকে একই রকম ভিউটা পাবেন। দুটো বেডরুম থেকে একই রকম ভিউ পাওয়া যায়, ম্যাজেস্টিকটা দেখা যায়। আর মাস্টার বেডটা বেসিক্যালি বিশাল বড় এবং এটার সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে। এখানেও বেশ কিছু স্পেস আছে। ডেফিনেটলি আপনারা চাইলে এখানে একটি রিডিং টেবিল এবং কেবিনেট বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। মাস্টার বেডের যে বাথরুমটা সেটিও অনেক বড় এবং অন্যান্য সব বাথরুমের মতো এটার ভেতরেও আপনি ড্রাই ওয়েট এরিয়া আলাদাভাবে ব্যবহার করতে পারবেন। প্রচুর লাইটিং আছে, ভ্যানিটি লাইট থেকে শুরু করে বিভিন্ন ধরনের লাইটিং আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমাদের রূপায়ণ গ্র্যান্ড সিরিজের একটি 2580 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। এখানে তিনটি বেডরুম, তিনটি বাথরুম ছাড়াও অপশনাল হেল্পিং হ্যান্ডের জন্য একটি বেডরুম সহ একটি হেল্পিং হ্যান্ডের জন্য বাথরুম আছে। অ্যাপার্টমেন্টের সাথে আপনারা আরও পাবেন একটি কার পার্কিং। অ্যাপার্টমেন্টটি বিল্ডিং এর লেভেল 4-এ অবস্থিত, আমরা যদিও বা এখন লেভেল 2-তে দাঁড়িয়ে আছি। তো আপনারা যারা রূপায়ণ সিটি সম্পর্কে এখনো জানেন না, এটি হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটি প্রিমিয়াম কন্ডোমিনিয়াম প্রজেক্ট।
তো এটি বেসিক্যালি শুধুমাত্র কোনো অ্যাপার্টমেন্ট না, আপনি যখন এখানে একটি অ্যাপার্টমেন্ট কিনবেন তখন বেসিক্যালি আপনি একটি লাইফস্টাইলের পার্ট হতে পারবেন। প্রতিটি বিল্ডিংয়েই আলাদাভাবে লাউঞ্জ আছে, রিসেপশন আছে এবং এখানে সুইমিং পুল আছে। আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটি হচ্ছে প্রচুর পরিমাণে কমন স্পেস, এখানে এনাফ ফুটপাথ আছে হাঁটার জন্য, জগিং করার জন্য জগিং ট্র্যাক আছে, প্রচুর পরিমাণে স্কুল আছে, মসজিদ আছে, বাচ্চাদের খেলার জন্য ডেডিকেটেড প্লেয়িং ফিল্ড আছে। তো আপনি যখন এখানে আসবেন আপনি বেসিক্যালি এই বাউন্ডারির ভেতরেই আপনার পুরো লাইফটা সেটেল করতে পারবেন। এই প্রজেক্টটি সম্পর্কে আপনারা যদি আরও জানতে চান তাহলে প্রথমত আমাদেরকে ফোন দিয়ে জানতে পারেন, অথবা আপনারা ইউটিউবে সার্চ দিয়েও কিন্তু রূপায়ন সিটি সম্পর্কে অনেক ইনফরমেশন পাবেন। আমরা NestKeeper রিয়েল এস্টেট লিমিটেড, আমরা প্রচুর পরিমাণ অ্যাপার্টমেন্ট সেল করছি রিসেন্টলি। তো আপনাদের যদি কোনো অ্যাপার্টমেন্টের প্রয়োজন হয় তাহলে আপনাদের কি ধরনের অ্যাপার্টমেন্ট প্রয়োজন সেগুলো লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা ফোন করেও জানাতে পারেন। আমাদের কাছে এই ধরনের অ্যাপার্টমেন্ট আসার সাথে সাথে আমরা কল করে আপনাদেরকে জানাবো। আর আমাদের অ্যাপার্টমেন্টের প্রাইস ডেফিনেটলি মার্কেট প্রাইস থেকে কিছুটা কম থাকে এবং কত দ্রুত আপনি পেমেন্ট করতে পারবেন তার উপরে কিন্তু ডিসকাউন্টেরও সুযোগ থাকে। আপনাদের যদি ভিডিওর অ্যাপার্টমেন্টটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা কল করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এই জায়গায় এসে অ্যাপার্টমেন্টটি ফিজিক্যালি দেখতে পারেন। Thank you.